আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে হলো যে আমরা চোখের বিভিন্ন স্ট্রাকচার সম্পর্কে অনেকে ধারণা কম। আমার সাথে চোখে একটা ডামি আছে, যে আমরা চোখকে আমরা অনেক সময় বলি আমরা চোখের কর্নিয়া, চোখের রেটিনা, চোখের লেন্স, চোখের রেটিনাতে রক্তক্ষরণ হয়েছে, চোখের নার্ভের সমস্যা হয়েছে, এই সম্পর্কে ছোট্ট একটা ভিডিও যেটা আপনাদের কাজে লাগবে। আমি যদি চোখটাকে একটু ভালো করে দেখাই, এটা একটা চোখের ডামি, আমি একটু খুলে দেখাচ্ছি। এটা চোখের উপরে পার্টটা আমি খুললাম। চোখের এই সামনের যেই আমরা কালো অংশটা দেখি সেটার নাম হচ্ছিল কর্নিয়া। কর্নিয়া দেখতে কিন্তু এরকম স্বচ্ছ, কিন্তু এটা আমাদের সেরকম কালো দেখাচ্ছে একটাই কারণ, তার চোখের পিছনে এই আইরিশ নামে একটা জিনিস আছে, যেটা হচ্ছিল ব্রাউন কালার, খয়েরি কালার, যেটা আমরা আইরিশ এর মুভমেন্টের কারণে আমরা চোখের আলো কম বেশি ঢুকে চোখের মধ্যে। অনেক সময় রেটিনা পরীক্ষা করার সময় এই পিউপিল, এখানে যে ছোট্ট ফুটাটা দেখছেন, এই আইরিশের এটা আইরিশ, এটা এই পিউপিল, এই পিউপিল ছোট্ট, এই পিউপিলটা হচ্ছিল অনেক সময় আমরা ডাইলেট করি, চোখে একটা ড্রপ দিয়ে ডাইলেট করে চোখের পিছনে রেটিনা দেখি, এবং এই পিউপিলটা ছোট বড় করা যায় একটা ড্রপের মাধ্যমে। সেই ড্রপটা দেই কারণ হচ্ছিল আমরা ড্রপটা বড় দিলে চোখের এই আইরিশের এগুলো মাসেল, আইরিসের মধ্যে ছোট ছোট দুইটা মাসেল আছে, স্ফিংটার পিউপিল মাসেল আছে আর হচ্ছে ডাইলেটর মাসেল আছে। এই দুইটা মাসেলের মাধ্যমে এই পিউপিলটা কাজ করে। হ্যাঁ, এবং এই পিউপিলটা চোখে কখনো আঘাত টাঘাত পেলে, এই স্ফিংটার পিউপিল মাসেল ড্যামেজ হলে কিংবা আইরিশের মাসেল ইনজুরি হলে তখন এই পিউপিলটা ডাইলেট হয়ে থাকে, কিংবা এটা আমরা ওষুধের মাধ্যমে বড় করি। এটা হচ্ছিল আইরিশ, যেটা আমাদের এই লেন্সের সামনে থাকে। এইটা হচ্ছিল আমাদের লেন্স। দেখেন লেন্সটা একটু, এই লেন্সটা যেরকম একটা আপনি দেখতেছেন, ঠিক এই লেন্সটা একটু গোলাকার। দেখেন লেন্সটা এরকম করে উপর, আমরা ছানি অপারেশনের সময় লেন্সের উপরে ছোট্ট করে একটা মেমব্রেন থাকে, ওই মেমব্রেনটা যেটা হয় অ্যান্টেরিয়র ক্যাপসুল, ওই ক্যাপসুলটাকে আমরা সরিয়ে ভিতর থেকে আমরা লেন্সটাকে বের করে ফেলি, এবং পিছনটা হচ্ছে posterior capsule, anterior capsule and posterior capsule. ভিতরে লেন্সটা থাকে, অ্যান্টেরিয়র ক্যাপসুলটাকে আমরা সরিয়ে ভিতর থেকে লেন্সটাকে বের করে পোস্টেরিয়র ক্যাপসুলটা ইনট্যাক্ট থাকে। এই ক্যাপসুলের মধ্যেই আমরা লেন্সটা বসিয়ে দিই, যেটা আমরা আইওএল বলি, ইন্ট্রাঅকুলার লেন্স বলি। এবং এই লেন্সটা যখন ঘোলা হয়ে যায় তখন তাকে বলা হয় ক্যাটারেক্ট। আমার কথাটা আবার বলি যে এই লেন্সটা যখন ঘোলা হয়ে যায় তখন তাকে ক্যাটারেক্ট বলা হয়, ঠিক আছে? এটা আমি রাখলাম। এরপরে এই দেখেন একটা বড় গোল ট্রান্সপারেন্ট স্বচ্ছ, এইটাকে বলা হয় ভিট্রিয়াস বডি। ভিট্রিয়াস বডি এটা জেলির মতন চোখের মধ্যে অবস্থিত থাকে, 6 ভাগের 5 ভাগ এই চোখের ভিতরে দেখেন থাকার কারণে এই চোখটা গোল মনে থাকে। এই জিনিসটা জেলির মতন থাকার কারণে আই বলের যে স্ট্রাকচারটা মেনটেন করা হয়। আপনি দেখেন এটা ভিতরে থাকছে, এই যে উপর পার্টটা আমরা সেকশন করলাম, এই ভিতরে হচ্ছিল ভিট্রিয়াস। এই ভিট্রিয়াস অনেক সময় ঘোলা হয়ে যায়। আমরা যেমন দেখেন, আবার একটু দেখাচ্ছি, ভিট্রিয়াস, তারপরে লেন্স, এরপরে আইরিশ, এরপরে আইরিশ থাকে, এরপরে এই কর্নিয়া। এই কর্নিয়া আপনি তাহলে জিনিসটা খেয়াল করেন, চোখের ভিতরে আলো ঢোকার জন্য কি কি পার্ট আছে। প্রথমে কর্নিয়াকে প্রবেশ করতে হয়, তারপর আইরিশের মাঝখানে পিউপিলটাকে আমার ভিতর দিয়ে যেতে হয়। এরপরে আমাদের লেন্সটা ভিতরে দিয়ে আলো যায় এবং এরপরে এই ভিট্রিয়াস বডিটাকে, এই ভিট্রিয়াসটাকে মাঝখান দিয়ে এই চোখের পিছনে যে রেটিনা, এই রেটিনাতে আলো পড়ে। দেখেন রেটিনার ভিতরে আমাদের রক্তনালী, অনেক সময় যে দেখেন রেটিনার ভিতরে রক্তনালী, এই রেটিনা হচ্ছিল সবচেয়ে সেন্সিটিভ। আর এই যে পিছনের এই পার্টটা দেখছেন, এই পিছনের এই যে এই পার্টটা, এই পিছনের এই পার্টটা নার্ভ, অপটিক নার্ভ, যেটা আমাদের ব্রেনের সাথে কানেকশন। ব্রেন থেকে এই আমাদের যে নার্ভটা এসে এই রেটিনার সাথে মিলিত হয়, রেটিনার সাথে মিলিত হয় এবং ভিতর থেকে রক্তনালীগুলো এসে রেটিনার সাথে মিলিত হয়। ডায়াবেটিস হলে এই রক্তনালীগুলো ড্যামেজ হয়, এই রক্তনালীগুলো রক্ত থেকে রক্তক্ষরণ হয়, আর রেটিনা যখন ড্যামেজ হয়ে যায় তখন আমাদের দৃষ্টি চলে যায়। তাহলে আমাদের চোখের প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট। আমাদের যদি এই সামনে কর্নিয়াতে কোনো ইনজুরি হয়, কর্নিয়া যদি ঘোলা হয়ে যায় তাও আমরা দৃষ্টি কমে যাবে। এই আইরিশে যদি কোনো ইনজুরি হয় তাহলে দৃষ্টি কমে যাবে। ভিতরে যে লেন্স যদি কোনো ডিস্টারবেন্স হয়, লেন্স যদি ঘোলা হয়ে যায় তাও আমরা কম দেখব। এই ভিট্রিয়াসটাও যদি কোনো কারণে, কোনো অসুখের কারণে কিংবা কোনো ইনফেকশনের কারণে ঘোলা হয়ে যায় তাও আমরা কম দেখব। অনেক সময় যে চোখের রক্তনালীগুলো, রেটিনার রক্তনালীগুলো রক্তক্ষরণ হলে এই ভিট্রিয়াসের মধ্যেই ঘোরাফেরা করে, যখন এটাকে বলে ভিট্রিয়াস হেমোরেজ। আর রেটিনার রক্তনালী থেকে যখন রক্তক্ষরণ হয় রেটিনাল হেমোরেজ বলি কিংবা চোখের স্ট্রোক বলি। আর এই নার্ভটা যখন ড্যামেজ হয়, এই নার্ভটা ড্যামেজ হয় তখন অপটিক নার্ভ ড্যামেজ কিংবা অপটিক নার্ভ নিউরাইটিস কিংবা অপটিক নার্ভ অ্যাভালশন কিংবা আঘাতের জন্য যখন ছিঁড়ে যায় অ্যাভালশন বলি। সো আপনাদের এই ভিডিওটা বলার অর্থ, আমি তো বিভিন্ন সময় বলি রেটিনাতে রক্তক্ষরণ, এই রেটিনাতে আমরা রক্তক্ষরণ হলে আমরা অনেক সময় অপারেশনের মাধ্যমে ঠিক করি, রক্তক্ষরণের প্রবণতা থাকলে লেজার করে ঠিক করার চেষ্টা করি, অনেক সময় এই রেটিনার ভিতরে লেয়ারে পানি জমলে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করি। আপনাদের অনেক সময় বলা হয় যে আপনার চোখের ভিতরে মাছি ঘোরাফেরা করছে, অনেক সময় বলি না, এই ভিট্রিয়াসের মধ্যে যখন ঘোলা হয়ে যায়, ভিট্রিয়াসের মধ্যে কোনো রক্তক্ষরণ হলে কিংবা ভিট্রিয়াসের মধ্যে কোনো ইনফেকশন হলে কিংবা ভিট্রিয়াস এই জেলিটা যদি কোনো কারণে দুর্বল হয়ে যায় এবং চোখের মধ্যে যদি কম্প্যাক্ট অবস্থা না থেকে নড়াচড়া করে, তখন এটার একটা শ্যাডো, ছায়া এই রেটিনাতে পড়ে। কারণ আমি প্রথমে বলেছি আলো যখন ঢুকে এইভাবে ঢোকার সময় বিভিন্ন জায়গা একটার পর একটা ভেদ করে রেটিনাতে পড়ছে। সুতরাং এই জেলিটাও যখন আমাদের ঘোলা হয়ে যায় তখনও কিন্তু আমাদের চোখে এই ফ্লোটার্সটা দেখে। সুতরাং আজকের এই ভিডিওতে যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, চোখের বিভিন্ন স্ট্রাকচারগুলো আমাকে জানতে হবে। এই চোখের উপরে কিন্তু যে মাংস, মাসেল, এই আমরা চোখ ডানে বামে উপর নিচে করছি, এই চোখের উপরে কিন্তু চারপাশে মাসেল ইনসার্শন করা আছে, মাসেল ইয়ে করা আছে, লাগানো আছে। আমরা যখন ডানে তাকাচ্ছি এই মাসেলটা টান দিচ্ছে, বাম মাসেল অন্য মাসেলটা যখন রিল্যাক্স হচ্ছে, উপরে তাকাচ্ছি উপরে মাসেল টান দিচ্ছে। তো টোটালি আমাদের চোখের যে স্ট্রাকচারটা একটা কমপ্লিকেটেড স্ট্রাকচার। সুতরাং আমরা চোখকে সবসময় আমরা যত্ন নিব, চোখের প্রতি আমাদের খেয়াল রাখবো। আমরা কেন মাইনাস পাওয়ারে চশমা পরি তখন আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আমরা কেন মাইনাস পাওয়ারে চশমা পরি, এবং এই দামি দিয়ে আমরা বুঝিয়ে দিব যে আপনার মাইনাস পাওয়ারে চশমা লাগবে।
এবং পরবর্তী।
সুতরাং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা চোখ সম্পর্কে জানতে চান, চোখের বিভিন্ন ডিজিজ সম্পর্কে আছে, তারা এই সম্পর্কে জানতে পারলে ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে চোখ সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। ভিডিওটি অনেক বড় এবং লেন্দি হলো, কারণ প্রতিটা স্ট্রাকচার যদি আমি আলাদা করে বলতে চাই তাহলে ছোটো ছোটো ভিডিও বানানো যেত, কিন্তু আমি চাচ্ছিলাম সম্পূর্ণ জিনিসটা একবারে পাক, যেন সবাই এটা সুবিধা হবে। ধন্যবাদ সবাই।